দাউদ আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন এসে বলে, আল্লাহর নবী গো, আপনার কাছে সন্তানেরা আপনি ইন্তেকালের পরে সন্তানেরা সবাই নবী বলে দাবি করবে, কিন্তু সবাইকে নবুয়াতি দেয়া হবে না। একজনকে সন্তানদের মধ্যে একজন নবুয়াতি পাবে, সবাইকে আপনি পরীক্ষা করবেন। একটা বাক্স বানাইয়া, অনেক লম্বা তো আলোচনা, ওদিকে আমি যেতে পারবো না, শুধু বলতে যা বলতেছিলাম। একটা পাতিলের মধ্যে এ মুসলমান দেখিয়া সন্তানদের ডাক দিলেন, বলো সন্তানেরা বলো, এই পাতিলের মধ্যে কি আছে? বড় ছেলে কয় জানি না, মেজো ছেলে কয় জানি না, সেজে ছেলে কয় জানি না, সবাই কেউ বলতে পারে না। সর্বশ্রেষ্ঠ সর্বশেষে আসলেন হযরত। মুসলমান শুনে নাও, মুসলমান দিলের কান্ডা লাগা শোনো। সুলাইমান পয়গম্বর আসলেন, এবার ডাকতে বলে, বাবা তুমি বলো এইবার মধ্যে কি আছে? বলে, বাবা জান, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাখছে, এর মধ্যে এক নম্বরে রেখেছে, মুসলমান শুনে নাও, একখানা কাগজ, একখানা চাবুক, আল্লাহু আকবার বলেন না, আর একটা আংটি, একখানা আংটি মুবারক আছে। সুলাইমান পয়গম্বর বলে, বাবা তুমি ঠিকই বলেছ, কারণ তুমি হবে আল্লাহর পয়গম্বর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। এই সুলাইমান পয়গম্বর কাল্লা এত বড় ক্ষমতা দান করেছিল, তামাম পৃথিবী ঘুরিয়া ঘুরিয়া দেখতো, কোনো পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তারে এমন ক্ষমতা দিয়েছিল, এই পৃথিবীর মধ্যে মুসলমান তার এই সিংহাসনখানা চলতে পেট্রোল লাগতো না, ড্রাইভার লাগতো না, হেল্পার লাগতো না। এই ড্রাইভার কোন বিহীন, পেট্রোল বিহীন, ডিজেল বিহীন, অল পৃথিবী ঘুরিয়া ঘুরিয়া দেখতো। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান শুনে নাও, এই পৃথিবী ঘুরে ঘুরে দেখতো, দুনিয়াটা ঘুরে ঘুরে দেখতো গো। আর একজন পয়গম্বর নবী ছিলেন যাকে দুনিয়ার মধ্যে আল্লাহ তো পৃথিবীর খলিফা বানাই দিয়েছিল। এর মধ্যে একজন হলো বাদশা জুলকারনাইন। আল্লাহ তার ষোলোশো বছর হায়াত দান করেছিল। জোরে বলো আল্লাহু আকবার। কত বছর? আপনাদের পাবনার জমিনে এত বছর বয়স কেউ বাইসে আছে? কতক্ষণ? চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর হয়তো বাঁচবেন ঊর্ধ্বে। এত পাওয়ার কেন, এত ক্ষমতা কেন, এত মস্তানি কেন রে মুসলমান, এত দাপট কেন দেখাও? এমনও তো হয়েছিল রে মুসলমান, এর যাদের ভয় এলাকার মানুষ থরথর করে কাঁপতো, তাদের কবর উপরে দেখ কুত্তা ছেলে পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা নাই। জোরে বলেন ঠিক কিনা?
আসেনি। এমনও কবর আছে, কবর উপরে দিয়ে গরু ছাগলে ঘাস খায়, খেদানোর মতো ক্ষমতা আল্লাহ তারে দেয় নাই। মস্তানি কোথায়, মস্তানি কোথায়? তোমার জন্য এলাকার মানুষ ঘুমাইতে পারতো না, তোমার জন্য মহল্লার মানুষ বয়েক থরথর করে কাঁপত। কোথায় তোমার মস্তানি গেল, কোথায় টাকা গেল, কোথায় ধন সম্পদ গেল, সব কিছু পইরা রইল রে মুসলমান, শুনে নাও। এর যে কথা বলতেছিলাম, বাদশা জুলকারনাইন কাল্লা ষোলোশো বছরে হায়াত দান করেছিল গো। শুধু তাই নয়, মানুষটা লম্বা ছিল, আটচল্লিশ হাত লম্বা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলতেছি দিলের কান্ডা লাগা শোনো। এ আমার ভাইয়েরা, আটচল্লিশ হাত লম্বা ছিল লোকটা। আল্লাহ তাকে একটা মুজিজার ঘোড়া দান করেছিল। প্রতিটা নবীদেরকে, পয়গম্বরদেরকে এক একটা রহমত আল্লাহ দান করেছিল না মুসলমান। এর মধ্যে ওনাকে দান করেছিল মজাদার একটা ঘোড়া। এই ঘোড়াটা একটা কদম পা ফেলাইলে বারো হাজার মাইল অতিক্রম করত। কত হাজার? বারো হাজার মাইল অতিক্রম করত। এই ঘোড়াটা দিয়ে অল পৃথিবী দুইবার ভ্রমণ করেছে। এ দুনিয়ার মানুষ শোনো, এরপরেও ওনাকে যারা মক্কা মদিনায় গেছেন, উত্তর দিকে একটা মহাকাম আছে যেটাকে বলা আলেকজান্ড্রিয়া স্মৃতি শহর বলা হয়। এই শহরের মধ্যে ওনাকে ঘুমায়ের শোয়ায় রাখা হয়েছে। মুসলমান শোনো, দুনিয়ার ভিতরে থেকে বলে গেলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি এত বড় লম্বা মানুষ, এত হায়াত পালাম, সীমিত হায়াত, আমার মতো বোকামি কেউ করো না। আগে যদি জানতাম দুনিয়া থেকে বিদায় নিতে হবে, এই দুনিয়ার প্রেম ছেড়ে দিয়ে মওলার প্রেমে পড়ে যেতাম। ষোলোশো বছর হায়াত পেয়েছে, এটা হলো সীমিত। ও মুসলমান শুনে নাও, আমরা চল্লিশ বছর পঞ্চাশ বছর হায়াত পাইয়া, যদিও অনেক বড় হায়াত, আমি আপনাদেরকে বলতে চাই, এই জন্য বলে যাই মুসলমান শোনো, তাদেরও মরা লাগছে, জোরে বলেন ঠিক কিনা? এই লম্বা মানুষটা কি বেঁচে আছে? সমস্ত সৃষ্টি জগতের মরণ আছে, স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে, স্রষ্টার কোনো মৃত্যু নাই রে মুসলমান। এই জন্য আমি আপনি সকলেরই মরতে হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কাফেরদের মধ্যে দুজন কাল্লা বাদশা বানায়া দিয়েছিল, দেখা যাক ওরা আমার সাথে নাফরমানি করে কি না। ওই মুসলমানদেরও বানাইল। এই কারণে রে মুসলমান শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন দুজনকে বাদশা বানিয়ে দিলেন। তাদের মধ্যে একজনের নাম হলো বাদশা নমরুদ। আল্লাহ তার এত ক্ষমতার মালিক বানানো পরে এই বদমাইশটা নিজেই খোদা বলে দাবি করেছে। এত মামলা আসলে আল্লাহ আপনাকে কত গরিব ছিলেন, এমনও ছিল দিনে খাবার জুটত না, সন্তানাদিরে ভালো একটা কাপড় দিতে পারতেন না। আজকাল আল্লাহ একটু ভালো ভাব করেছে, আল্লাহর সঙ্গে নাফরমানি শুরু করেছেন রে ভাই। এমন একটা দিন ছিল দুনিয়ার মধ্যে আপনি পায়ে হেঁটে পায়ে হেঁটে চলে যেতেন, আজকে মোটর সাইকেল কিনছেন, প্রাইভেট কিনছেন, গাড়ির মালিক হয়েছেন, বাড়ির মালিক হয়েছেন, কিন্তু আমলের পরিবর্তন হয় নাই। আগে মুসলমান এই জন্যে আগে ছিল মসজিদ ছিল কাঁচা, মানুষের ইমান ছিল পাকা। এখন মসজিদ হইছে পাকা, মানুষের ইমান ফাঁকা। আর একটা কথা বারবার আমি বলে যাই, আর একটা কথা বারবার বলে যায়, আগের যুগের মানুষ সত্য বল মিথ্যা বলতো না, ভয়ে পাপ হবে। আর এখনকার মানুষ মিথ্যা বলে না, সত্য বলে না, ভয়ে, জোরে বলেন ঠিক কিনা, বিপদ হবে। আগে মিথ্যা বলতো না, মানুষ পাপ হবে, আর এখন সত্য বলে না, বিপদ হবে। এ দুনিয়ার মুসলমান, ওই দুজনের একজন বলতেছিলাম বাদশা নমরুদ, আর একজনের নাম হলো বুখতানসর। আল্লাহ তাদেরকেও ক্ষমতা দিয়েছিল ফিরাউন নমরুদ, কারণ এরা তো আছে আছে। এত বড় প্রতাপশালী বাদশা বানাইয়া এই দুনিয়ার মধ্যে কাউকে রাখে নাই, সবাই বিদায় করে দিছে। আজকে আপনাদের কাছে জানতে চাই, মরণ নাই কার কার, একটু হাত তুলে দেখানো যাবে নি? সবার মরণ আছে, জোরে বলেন ঠিক কি না? এরে মানুষের এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো মুসলমান কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামত। একটার পর একটা বিপদ রে বাবা। এর এক নাম্বার এই বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মরণ থেকে পালানোর কোনো পথ নাই, জোরে বলেন ঠিক কিনা? আর মানুষের মরণ হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা গো। দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। বান্দারে দিন শুরু করেছিল আমার আল্লাহ নামাজ দিয়া, রাত শুরু করেছিল নামাজ দিয়া। এই নামাজের কথা বলতে গেলে আর একটু বিপদ। আজকে নামাজের ওয়াজ তো মুসলমানদের করা লাগতো না রে বাবা, এ তো কাফের বেঈমান অমুসলিমদের করার দরকার ছিল। আজকে কেন নামাজের ওয়াজ মুসলমানদের করা লাগে? তার মানে মুসলমান আমরা নামাজের প্রতি যত্নবান না। ও ভাই, আমরা একটু দেখ লক্ষ্য করে শুনি। এর রাতের শুরু হলো মাগরিব, দিনের শুরু হলো ফজর। বলেন সবাই যে নবীর ভালোবাসি, নবীর পক্ষে আছি গো।
আল্লাহর গোলামি করতে চায়। এরে আল্লাহ রাব্বুল আলামিন দিন শুরু করেছে নামাজ দিয়া, ফজরে দু রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। এবার দু রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, তুমি হয়ে গেলে আল্লাহর গোলাম। এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়, মরণ হয়, তোমার মরণটা হবে আল্লাহর গোলাম নবীর প্রেমিক। জোরে বলো মারহাবা। এখন নামাজের নামাজি মানুষ দেখলেই চিনা যায়, নামাজি মানুষের দেখলে একটু অনুভব করা যায় লোকটা নামাজ পড়েছে। ওয়াজ শোনা নফল বন্দেগী, নামাজ ছিল ফরজ। এখন যদি বলি কয়জন মানুষ আপনারা ঈশার নামাজ পড়েছেন, সালাত আদায় করেছেন, হাতে গোনা হয়তো ষাট পার্সেন্ট উঠবে, মনে বিশ্বাস হয় না, চল্লিশ পার্সেন্ট উঠতে পারে। তাহলে ওয়াজ শুনে লাভ কি? আগে দরকার ছিল নামাজ, যেটা ফরজ আর হুকুম তালিম করলে নামাজ একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য। মুসলমান নামাজ ধরে, কাফের নামাজ ছাড়ে। এখন কুফরি যদি করি, যদি আল্লাহর সঙ্গে নাফরমানি করি, ওয়াজ নসিহত শুনে লাভ কি? জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আইরে বাবা, ওয়াজ নসিহত এখন তো বক্তার ওয়াজ শোনাও লাগে না, পকেটের মধ্যে মোবাইলে রং বিরঙের বক্তার ওয়াজ শুনতেছি, আলোচনা শুনতেছি। এ মুসলমান, দিন শেষ করেছ, মৃত্যুবরণ করো নাই, রাত শুরু করে দিছো, মৃত্যুবরণ করতে পারো, এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাতের শুরু হলো মাগরিব রে বান্দা, এবার তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেল আল্লাহর গোলাম। দু রাকাত সুন্নাত নামাজ পড়লা, তুমি নবীর প্রেমিক। এখন নবীর পক্ষেও থাকলা না, আল্লাহর পক্ষেও থাকলা না, মুসলমান বলে দাবি করো। রাতের মধ্যে যদি মৃত্যু হয়, তুমি জাহিলি মৃত্যু হবে গো, ওই কাফেরদের মৃত্যু যেমনি হয় এমনি তোমার হয়ে যাবে। কারণ আল্লাহর সঙ্গেও নাফরমানি করেছো, আল্লাহর পক্ষেও ছিল না, রাসূলের পক্ষেও ছিল না। তুমি মুসলমান না কি হিন্দু, না খ্রিস্টান, না কি বৌদ্ধ, তুমি মাওলার হুকুম মান্য না করিয়া ও মুসলমান অমান্য করে ফেললা, আল্লাহর আদালতে জবাব দিতে হবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? এই জন্য একটা কথা না বললে নাই, নবী বলেন সাহাবীরা রে, তোমরা কেউ কি আমার সাথে জান্নাতে যেতে চাও? রহমতের নবী বললেন, সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বা না চায়, কে বা না চায়। নবী বললেন শোনো, তোমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারো, জামাতে বা যদি সময় মতো আদায় করতে পারো, আমি নবী কথা দিলাম তোমাদেরকে আমি হাত ধরে জান্নাতে নিয়ে যাব। এখন রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান কে কে একটু হাত দুখানা তুলে দেখা।
আলহামদুলিল্লাহ বল, যেতে চান? এ মুসলমান শুনে নাও, নবীর সাহাবীদেরকে নিয়ে রাসূলুল্লাহ ওয়াজ করে এইরকম আলোচনা হয়। নবীর একজন গরিব সাহাবী, নাম হলো আব্দুল্লাহ আনসারী। নাম কি? জোরে বলেন নাম কি? আব্দুল্লাহ আনসারী। রাসূলুল্লাহর ওয়াজ শুনতে শুনতে সময় সময় পার হয়ে গেল। এবার বাড়ি যাওয়ার পর বিবি ডাকতে কয়, স্বামীরে আপনি কি ওয়াজ শুনছেন নবীর কাছে? আমার নবী কি ওয়াজ করছে আগে বলেন। আর আমাদের বিবিগুলো বাড়ি গেলে কয় বক্তার সুর কেমন ছিল, তাবারক দিছেনি, কোনো কিছু আনছনি। আর নবীর সাহাবীদের বিবিরা আগে জিগাইতো রাসূলের কদম থেকে আসছেন, কি নিয়ামত নিয়ে আসছেন, রাসূল কি বলছে বলেন। এবার আব্দুল্লাহ আনসারী বিবি ডাক দে কয়, স্বামী রাহমাতুল লিল আলামিন কি ওয়াজ করছে বলেন। কয় ডাক দে কয়, বিবিরে আমার নবী ওয়াজ করছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আল্লাহ নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন মারহাবা। বিবি ডাক দে বলে, স্বামী আপনার কাছে আমি বাড়ি চাই না, গাড়ি চাই না, আপনার কাছে দুনিয়ার কোনো সম্পদ চাই না, কোনো অলংকার চাই না, আপনি আমাকে একটু সময় দিয়া দিবেন, একটু সময় আমারে দিবেন, আমি যেন সময় মতো উক্তি মতো সলাতটা আদায় করতে পারি। আপনি রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যাবেন, আমিও যেন আপনার সঙ্গে রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে পারি। স্বামীর এই সুযোগটা আপনি আমারে দিয়া দিবেন। বিবি কেমন বিবি ছিল, আর আমাদের বিবিগুলো বলে আজকে একটা দিতে হবে, কাল কোটা দিতে হবে। আর নবীর সাহাবীদের বিবিরা দাবি করতো, স্বামীরে আমাকে নামাজ পড়ার সুযোগটা করে দিবে। আব্দুল্লাহ আনসারী প্রতিনিয়ত নামাজ আসতেন, রাসূলুল্লাহর পিছে সালাত আসতেন জামাতে। সুবহানাল্লাহ বলেন না। জামাতে নামাজের জন্য আসতেন। নবী সালাম ফিরায়া দেখতো আনসারী আসে, কিন্তু সালাম ফিরে আর আনসারীকে পাইতো না। নবী সাহাবীদের বলে, সাহাবীরা রে, আমার আনসারী তো দেখি না, সালাম ফিরায় চলে যায়, কারণটা কি? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হয়তো সে দুনিয়ার কোনো প্রেমে পড়ে গেছে, দুনিয়ার কোনো ঝামেলার মধ্যে পড়েছে। আমার নবী কেমন নবী গো? নবী বলেন, আমি নিজেই খবর নিব, দেখব। নবীজি চলে গেলেন। ও মুসলমান শুনে নাও, সাহাবীর বাড়িতে গেলেন, একবার নয়, দুবার নয়, তিন তিনবার সালাম দিলেন। রাহমাতুল লিল আলামিন ঘরের দরজায় যাইয়া সালামের কোনো জবাব পাইলেন না। আনসারীর বাড়ি থেকে নবীজি একটু মনে কষ্ট পেয়ে ফিরে আসলেন। পিছন থেকে দৌড়ে আসিয়া আনসারী রাসূলুল্লাহর পাশাপাশি দাঁড়ায়া সালাম দেয়, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী ডাকতে বলে, আনসারী, তুমি আমার সালাম শুনেছিলে কিন্তু উত্তর দাও নাই, তার মানে আর বুঝতে বাকি নাই তুমি সালাম শুনেছিলে ঘরের মধ্যে থেকে, উত্তর দাও নাই। আনসারী বলে, নবী গো, আমি আনসারী কেমনে সালামের জবাব দিব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমার সালাম দিয়েছিলেন তখন আমি নবী গো কোথায় ছিলাম এটা আপনি আমার বাড়ি গেলে বুঝতে পারবেন, আমি আগে বলতে পারবো না। নবী বলে চলো যাই, রওনা হয়ে গেলেন। বাড়িতে যায় আনসারি দরজা খুলে দিলেন। ঘরের দরজা খোলা পর ভিতরে বিশাল একটা গর্ত দেখতে পাইলেন। আল্লাহ নবী ডাক দিয়ে খোলে, আনসারি তোমার ঘরের ভিতরে এত বড় গর্ত কেন? ডাক দিয়ে বলে, নবী গো, যখন আপনি আমার সালাম দিয়েছিলেন আর আমার বিবি নামাজের মধ্যে ছিল, এই জন্য উত্তর দিতে পারি নাই। আমার নবী ডাকতে বলে, আনসারীরা, আমি নবী কথা দিলাম রে, তোদের স্বামী স্ত্রী দুজনকেই আমি নবী জান্নাতে নিয়ে যাবো। জোরে বলেন মারহাবা। আরে এক কাপড়ে যদি নবীর সাহাবীরা যদি নামাজ আদায় করতে পারে, এই পাবনার জমিনে এমন কোন ফকির নাই, মিসকিন নাই যার এক টুকরা কাপড় আছে গো। এরপরও মসজিদে লোক নাই, বাড়িতে নামাজ নাই, সংসারে নামাজ নাই, এক একজনের দশটা পনেরোটা কাপড় থাকতেও নামাজে যাই না, আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, আজকে আমি আপনাদেরকে বলে যাই বলে যাই, কিছু ভণ্ড প্রতারক আমাদের দেশে আগমন করেছে, যাদের নামাজও লাগে না, শরিয়াতের বিধানও মানে না। এই শরিয়াত ছেড়ে দিয়ে তারা কেমন যেন কেমন উল্টা পাল্টা চলা শুরু করেছে। যার ভিতরে নামাজ নাই, শরিয়াত নাই, সে আবার কেমনে আলেম হয়, কেমনে বুজুর্গ হয়? এই শরিয়াতের বিধান যে ছেড়ে দিবে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। মুসলমান শুনে নাও, আমাদের নবুয়তের প্রথম খণ্ডের মধ্যে বয়ান করে, শরিয়াতের দৃষ্টিতে হালালকে কোনো ব্যক্তি হারাম বললে কাফের, কাফের। সুতরাং কাফের আবার কিসের আমল, কাফের আবার কিসের এই দুনিয়ার মধ্যে? মুসলমান শরিয়াতের দৃষ্টিতে হালালকে যদি কাফের বল, হালালকে যদি হারাম কয় সে কাফের, আবার হালালকে যদি হারাম বলে সেও কাফের। সুতরাং আমার সমাজের মধ্যে এমন কিছু মানুষের আগমন ঘটেছে রে বাবা, যারা দুনিয়ার মধ্যে শরিয়াত ছেড়ে দিয়া অন্য পথে চলতে যায়, এই মরার পথ ছেড়ে দিয়া আয় শরিয়াতের পথে আয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, আমি মরণের কথা বলতেছিলাম গো।
বলতেছিলাম মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও মুসলমান, মরণের কথা বলতে যায় একটা কথা মনে পড়ে গেল। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো, কিতাবের নাম বাহারে শরিয়া। এই কিতাবের মধ্যে লিখতে যায় বললেন, দুনিয়ার মানুষ শোনো, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দেয়া সিরিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। আমরা যেটা বলি ভালো মৃত্যু হয়েছে, তবে ইমানদারের মৃত্যুটা হয় আটা গোলাইয়া খামির বানাইয়া, এর মধ্যে যদি একটা চুল পরে চুলটা টান দিলে যেমন অনাসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক তেমনি হয় রে মুসলমান। আর এমন আমরা অনেকে দেখেছি মরণের সময় পায়খানা করে দেয়, মরণের সময় প্রস্রাব করে দেয়, মরণের সময় জিহ্বাটা বড় হয়ে যায়, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, একটা অঙ্গ পড়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়, জোরে বলেন ঠিক কিনা? কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য অন্যায় করো, কার জন্য নামাজ ছেড়ে দাও রে মন? এই দুনিয়ার কেউ তোমার না রে। বাড়ি করছো, গাড়ি করছো, সম্পদের পার করছো রে ভাই। আমি পিরাইটা মাহফিলে একটা কথা বলে যাই, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহটা খাবে পোকে, জোরে বলেন ঠিক কিনা? কিছুদিন আগে একটা নিউজ শুনেছিলেন কুমিল্লার জমিনে, দীর্ঘ তেইশটা বছর ইমামতি করছে মসজিদের মধ্যে, কোনোদিন পারিশ্রমিক নেন নাই। দীর্ঘ তেইশ বছর পরে উনি ইন্তেকাল করার পর প্রায় আট থেকে দশ বছর পরে লাশটা উত্তোলন হয়েছে, কবরটা ভেঙে গেছে পানিতে। এরপরে মুসলমান কবর থেকে লাশটার কাফনের কাপড় পচে নাই, কাফনের কাপড় তো দূরের কথা, গায়ের একটু গোস্তও পচে নাই রে মুসলমান, শুনে নাও। এ যুবক, দিলের কান্ডা লাগা শোনো, উনার ছেলেকে ডাক দে, সাংবাদিকরা জিগাইল, ভাই তোমার বাবা এমন কি আমল করতো? বললেন, দাদু আমার আব্বা যান এই পাশের এই মসজিদে দীর্ঘ তেইশটা বছর ইমামতি করেছে। আমার আব্বা যান কোনো জায়গার কেউ মুসল্লিদের দাওয়াত দিত, বাড়িতে যদি একটা ডিম হতো আমার আব্বা যান সেই বাড়িতে যে একটা ডিম খাইতো। যদি আব্বা যান মিলেমিশে বাড়ি থাকতো, দাওয়াত নিয়ে বলতো, বাবা আমার জন্য কিছু করো না, আমি বাড়িতে জোগাড় করতে পারি নাই।
আমার সন্তানাদি অসহায়, তাদেরকে আমি জোগাড় করে খাওয়াইতে পারি নাই। সবচেয়ে বড় মজার বিষয়, আমি কলেজে পড়তাম তখন ইন্টার ফার্স্ট ইয়ারে। একদিন এসে খানা খাইতে বসছি দুপুরবেলা নামাজ শেষ করে। আমার আব্বাজান নামাজ শেষ করে এসে আমার সামনে থেকে প্লেটটা টান দে, খাবারের প্লেটটা টান দে হাত থেকে নিয়ে আনিছে। নিয়ে বলছে, বাবা আজকে খানাটা তোমারে দিয়ে দিব, তবে এটা নিলাম না। তোমাকে অনুরোধ করি, যদি তুমি এই খানা শেষ করে যদি জোহরের সলাত আদায় না করে কলেজে যাও, আমি তোমাকে বলতে চাই রাতের খানা তোমার জন্য বন্ধ হয়ে যাবে। আল্লাহর কসম করে বলি, ছেলে ডাকতে বলে, ভাই সাংবাদিক ভাইরা।